আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa Vlogs-এ নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা কথা মনে করিয়ে দিই, দয়া করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো তো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ করে ভিডিওটি দেখতে পারবেন। যাই হোক, আজকে দুপুরবেলা এখানে জাম্বুরা আর কি কাটা হচ্ছিল। আমি বাবার বাড়ি থেকে জাম্বুরা নিয়ে এসেছিলাম, আরও অনেক কিছু নিয়ে এসেছিলাম, তো সেগুলো সময় সুযোগ করে ভিডিও করা হয়ে ওঠেনি। যাই হোক, দুপুরবেলা একটু জাম্বুরা খেয়ে নিলাম, বেশ ভালো লেগেছিল। আর আমাদের গাছের জাম্বুরা কিন্তু অনেক পরিমাণে রস হয়, খেতে অনেক মিষ্টি। তো দুপুরবেলা আমার হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, তো টুকিটাকি কিছু এনেছিল, সবজি এনেছিল আর এই মাছ এনেছিল। এই মাছগুলো আপনারা চিনেন কিনা কমেন্টে জানাবেন। আমাদের এখানে মূলত আমরা এই মাছ চেলা মাছ নামে চিনি। এই মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু, প্রচুর পরিমাণে কাঁটা আছে যদিও, কিন্তু খেতে অনেক মজার। আর যেহেতু এই মাছগুলো নদীতে আর কি ধরা হয়, যার কারণে হয়তোবা বেশি মজার। তো আমি এখানে রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি। চিন্তা করলাম যে এই মাছটাই রান্না করি। এই মাছগুলো আমি রান্না করলে কখনোই আর কি অন্যান্য বাটা মশলা দিই না, শুধু পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে রসুন বাটা দিয়ে তারপরে খুব সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতন দিয়েছি মরিচের গুঁড়ি, তারপর পরিমাণ মতন হলুদের গুঁড়ি আর স্বাদ মতন লবণ দিয়েছি। এখন খুব সুন্দর করে আমি মশলা অল্প পরিমাণে পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি একটা এলাচ দিয়েছি আর দুইটা তেজপাতা দিয়েছি। এখন এই পর্যায়ে কিন্তু আবার সুন্দর করে আমি মশলা কষিয়ে নিয়েছি। যত পরিমাণে বেশি মশলা কষানো হবে, কাঁচা যে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা দূর হয়ে যাবে আর তরকারিটা খেতেও বেশি মজার লাগবে। যাই হোক, আমি কিন্তু ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়েছি, তারপর কিন্তু ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলো অল্প পরিমাণে ভেজে নিয়েছি, বেশি পরিমাণে ভাজিনি। বেশি পরিমাণে ভাজলে আমার কাছে মনে হয় কি যে স্বাদটা একটু কমে যায়, তো যার কারণে আমি কিন্তু অল্প পরিমাণে একটু ভেজে নিয়েছি। তো তারপর যখন মাখা মাখা ঝোল হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে, তখন কিন্তু আমি অল্প পরিমাণে জিরার গুঁড়া মানে ছিটিয়ে দিচ্ছিলাম। এটার কারণে খেতে আর একটু বেশি মজা লাগবে। যাই হোক, বিকালবেলা একটু চিন্তা করলাম যে আমার হাজব্যান্ড তার ছেলেদের জন্য কি কি এনেছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আমার বড় ছেলের জন্য তার পাপা কিনেছে খুবই শখ করে। যদিও কিন্তু আমার বড় ছেলের কয়েকটা টিফিন বক্স আছে, তারপরও সে খুবই শখ করে টিফিন বক্সটা কিনেছে। আর একটা পেন্সিল বক্স কিনেছে।
তো তার কিন্তু একটা পেন্সিল বক্স আছে, তো সেটা একটু ভেঙে গিয়েছে। তো সে তার বাবার কাছে আবদার করেছে যে পাপা আমার জন্য একটা সুন্দর দেখে আর একটা বড় পেন্সিল বক্স আনবা। তো সে মনে করে কিন্তু পেন্সিল বক্স এনেছে, তার সাথে রাবার এনেছে, তারপরে কাটার মেশিনও এনেছিল, কয়েকটা পেন্সিল এনেছে। তো এখানে কয়েকটা খাতাও এনেছিল লেখার জন্য। সব ধরনের খাতাই ছিল এই জায়গায়, বাংলা ছিল, অঙ্ক খাতা ছিল, তারপর ইংরেজি খাতাও ছিল। যদিও সে কিন্তু একটা খাতা নিয়ে অনেক কিছু লেখালেখিও করেছিল। আর তার সাথে কিন্তু সে একটা ছাতিও এনেছিল। এই যে ছাতাটা দেখতে পাচ্ছেন, এই ছাতাটা কিন্তু বেশ বড় ছিল আর অনেক মজবুতও ছিল। যদিও এখন কিন্তু বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে, তারপরও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, তো থাকা ভালো। আর এই জায়গায় আমার ছোট বাবাটার জন্য একটা পানির বোতল এনেছি আর কি, পানির পট। বোতলটা কিন্তু খুবই কিউট ছিল। আমার ছোট বাবাটা অনেক খুশি হয়েছিল এই পানির পটটা দেখে। তো আর বড় ছেলের জন্য একটা রং পেন্সিলের বক্স এনেছিল, এটা হলো আর কি কাঠ রং পেন্সিল। আর আমার বড় বাবাটার জন্য একটা পানির বোতল এনেছিল। আগে যে একটা পানির বোতল এনেছিল সেটা আপনাদের সাথে ভিডিওতে একটা অন্য ভিডিওতে আর কি শেয়ার করেছিলাম। তো ওই বোতলটা কিন্তু ভেঙে ফেলেছে, মানে যেই দিনকারই মাদ্রাসায় নিয়েছে ওই দিনকারই আর কি ওর হাত থেকে পড়ে বোতলটা একদম নতুন থাকতেই ভেঙে গিয়েছে। যার কারণে এবার যে বোতলটা এনেছে এটা কিন্তু খুবই মজবুত, স্টিলের ছিল, মানে পড়ে গেলেও ভাঙবে না। রং পেন্সিল এনেছে, তো রং করার জন্য খাতা তো লাগবে, যার কারণে কিন্তু সে মনে করে একটা খাতাও এনেছিল, মানে যেন রং করতে পারে খুব সুন্দর করে। খাতাটা পেয়ে অনেক খুশি হয়েছিল আমার বড় বাবাটা। আর আমার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ উপহার এনেছে। আমি অনেক দিন আগে ওনাকে বলেছিলাম যে আমার একটা ট্রাইপডের খুবই দরকার। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় কি ট্রাইপডটা খুবই গুরুত্বপূর্ণ। তো সে যে মনে করে আমার জন্য নিয়ে আসবে সেটা কিন্তু আমি কল্পনাও করিনি। যাই হোক, আমি কিন্তু অনেক খুশি হয়েছি এই বিষয়টা দেখে। তো এই ট্রাইপডের সাথে কিন্তু এই লাইটিং এই সিস্টেমটাও কিন্তু ছিল। যাই হোক, আমার হাজবেন্ডের দেওয়া উপহারটা কেমন হলো আমার প্রিয় আপু ভাইয়ারা জানাবেন, যদিও এটা আমার কাছে শ্রেষ্ঠ উপহার। যাই হোক, আজ এই পর্যন্ত। সবার সুস্থতা কামনা করেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।